হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। Welcome back to my channel. আশা করছি সবাই ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। ছিটা রুটি আমরা অনেকেই পছন্দ করি, আর শীতের সকালে যদি গরম গরম মাংসের সঙ্গে গরম গরম ছিটা রুটি হয় তাহলে তো কোনো কথাই নেই। অসাধারণ একটি খাবার, খুব দ্রুত এবং খুব সহজেই এই ছিটা রুটি তৈরি করা যায়। আজকের ভিডিওতে আমি আপনাদের সঙ্গে শেয়ার করব কিভাবে খুব সহজেই এই ছিটা রুটি তৈরি করা যায় সেই রেসিপি, এবং সঙ্গে থাকছে কিছু টিপস অ্যান্ড ট্রিক্স। চলুন শুরু করা যাক। ছিটা রুটি তৈরি করতে আমরা কি কি নিয়েছি দেখে নিই। ছিটা রুটি বানানোর জন্য আমি এখানে নিয়েছি দুই থেকে তিন কাপ পরিমাণ চাউলের গুঁড়ো। আমি এখানে আতপ চাউলের গুঁড়ো নিয়েছি, আর এই আতপ চাউলের গুঁড়ো কিন্তু একদম শুকনো ছিল। এখন দিয়ে দিলাম এক চা চামচের একটু কম আদা বাটা, এখানে হাফ চা চামচের একটু বেশি হবে আদা বাটা। আর রসুন বাটা দিয়ে দিলাম এক চা চামচ পরিমাণ। দিয়ে দিলাম পরিমাণ মতো লবণ, আর দিয়ে দিলাম এক টেবিল স্পুন সয়াবিন তেল। এখন একটা হ্যান্ড উইচের সাহায্যে ভালো করে মিশিয়ে এর মধ্যে দিয়ে দিব নর্মাল তাপমাত্রার পানি। আমি পানি এখানে অল্প অল্প করে মিশিয়ে নেব। হ্যান্ড উইচের সাহায্যে ভালো করে মিশিয়ে একটি বেটার তৈরি করে নেব। ছিটা রুটি তৈরি করার জন্য বেটার তৈরি করা হয়ে গেছে। এখন একটি কড়াই ভালো করে গরম করে তাতে দিয়ে দিলাম অল্প পরিমাণ সয়াবিন তেল। একটি টিস্যুর সাহায্যে সয়াবিন তেল ভালো করে আমি পুরো কড়াইতে মুছে নিচ্ছি, যেন এই ছিটা রুটি কড়াইয়ের সঙ্গে লেগে না যায়। এবার হাতের সাহায্যে এই ছিটা রুটি বানিয়ে নেব। হাত এই বেটারের সঙ্গে একবার চুবিয়ে ঠিক এভাবে ছিটিয়ে ছিটিয়ে ছিটা রুটি তৈরি করতে হবে।
ছিটিয়ে ছিটিয়ে এই বেটারটা দিয়ে পিঠা তৈরি করার কারণেই এই পিঠাটার নাম হয়েছিল ছিট পিঠা বা ছিটা রুটি। ছিটা রুটি বানাতে খুব বেশি সময় লাগে না, এক থেকে দুই মিনিটের মধ্যেই এই ছিটা রুটি তৈরি করা হয়ে যায়। এই পিঠাটা বানানো হয়ে গেছে। এখন আমি এই পিঠাটা তুলে নিচ্ছি। প্রথম পিঠাটা একটু বানানো এরকম হবে, কিছুটা কড়াইয়ের সঙ্গে লেগে ধরবে, কিন্তু পরবর্তীতে যে পিঠাগুলো বানানো হবে সেগুলো অনেক সুন্দরভাবে বানানো যায়। ছিট পিঠা বানানোর জন্য অনেকেই অনেক কিছু ব্যবহার করে, কেউ বোতল ছিদ্র করে নেয়। আমি হাত দিয়েই আজকে ছিট পিঠাগুলো বানাবো, আমার কাছে এইভাবেই বেশি মজা হয় মনে হয়। একটি পিঠা বানানো হয়ে গেলে আমি কড়াইটা টিস্যুর সাহায্যে পরিষ্কার করে আবারও আর একটা পিঠা তৈরি করে নিচ্ছি। ঠিক এভাবেই সবগুলো পিঠা আমি তৈরি করে নেব। পিঠাটা যখন হয়ে যাবে তখন উপরের কালারটাই চেঞ্জ হয়ে যাবে আর চারিদিক থেকে কড়াই থেকে পিঠাটা ছেড়ে আসবে। এটাও হয়ে গেল। একইভাবে আমি সবগুলো পিঠা তৈরি করে নেব। বাচ্চারা বিকালে অনেক সময় অনেক কিছু খেতে চায়, তখন ঝটপট এই ছিটা রুটি তৈরি করে দিতে পারেন। ছিটা রুটি তৈরি করা একদমই সহজ এবং খুব অল্প সময়ে এই ছিটা রুটি তৈরি করা যায়। বিশেষ করে যে কোনো মাংসের সঙ্গে এই ছিটা রুটি কিন্তু অসাধারণ লাগে। ভিডিওটি দেখতে দেখতে যারা এই পর্যায়ে এসেছেন আপনাদের কাছে একটাই রিকোয়েস্ট, যদি আমার ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আর যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন প্রেস করে দেবেন, যেন নিত্য নতুন কোনো ভিডিও আপলোড করলে আপনাদের কাছে নোটিফিকেশন পৌঁছে যায়। একইভাবে আমি সবগুলো ছিট পিঠা বা ছিটা রুটি যেটাই বলেন তৈরি করে নিলাম। গরম গরম এই ছিটা রুটি কিন্তু অসাধারণ লাগে, বিশেষ করে এই শীতের সকালে বা বিকালে।
দেখেই বোঝা যাচ্ছে ছিটপিঠাগুলো কতটা লোভনীয় হয়েছে। আপনারা বাসায় এভাবে ট্রাই করে দেখতে পারেন। এভাবে ছিটা রুটি তৈরি করলে অনেক মজা হয়, সবাই পছন্দ করবে। আমি চিটপিঠাগুলো মাংসের সঙ্গে পরিবেশন করছি। ভিডিওটি কেমন হয়েছে অবশ্যই জানাবেন, আর অবশ্যই ট্রাই করে জানাবেন কেমন হয়েছে। আজকের ভিডিওটি এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং পরবর্তী একটি ভিডিও নিয়ে আপনাদের সঙ্গে আবারও হাজির হব। আর আপনারা আমার চ্যানেলে কোন ধরনের ভিডিও বেশি পছন্দ করেন, কোন ধরনের ভিডিও দেখতে চান অবশ্যই কমেন্টে জানাবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।